হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর আমার চ্যানেলে একটা ভিডিও আসবে। এই ভিডিওটা কোন সংক্রান্ত? মাধ্যমিকের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত, তার পুরোটা কনসেপ্ট আছে। আজকে আপলোড হবে পরিবৃত্ত সংক্রান্ত। তোমরা এই ভিডিওটা দেখলে প্রায় সবারই ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, ঠিক আছে, এখন সবাই রিল্যাক্স আছে। এই সম্পাদ্যগুলো এই টাইমে কমপ্লিট করে নেওয়া তোমাদের কর্তব্য, ঠিক আছে। তো এই ভিডিওটা পুরোটা দেখো, পরিবৃত্ত সংক্রান্ত কোনো দ্বিধা থাকবে না। সেই পরিবৃত্ত সংক্রান্ত কোনো রকম ডাউট এসে থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক।
আজকে এখানে সমকোণী ত্রিভুজের বলেছে যে এখানে একটা পরিবৃত্ত অঙ্কন করতে হবে, ঠিক আছে। তো আজকে পরিবৃত্ত প্লাস অন্তর্বৃত্ত দুটোরই কনসেপ্ট ক্লিয়ার করব। যদিও এই কোশ্চেনটা তুলনামূলকভাবে অনেকটা কঠিন, ঠিক আছে, তাও এই কঠিন কোশ্চেনটা দিয়েই আমরা কনসেপ্টটাকে ক্লিয়ার করব। কোশ্চেনটা দেওয়া হচ্ছে যে একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য চার সেমি ও আট সেমি, ওই ত্রিভুজটি পরিবৃত্ত অঙ্কন করো। দেখো এইরকম যদি কোনো কোশ্চেন দেওয়া থাকে তো তোমাদেরকে সর্বপ্রথম ক্লাস সিক্স সেভেনের যে আমরা প্রসেসে তোমার নাইনটি ডিগ্রি আঁকা শিখেছিলাম সেটা আঁকবে, ঠিক আছে। তো কি প্রথমে দু সেন্টিমিটার নিয়ে একটা টেনে দিলে এরকম করে, তারপরে এখানে বসিয়ে এক কাট, তারপরে এখানে বসিয়ে এক কাট, আর এখানে বসিয়ে এক কাট, তাহলে কি আমাদের নব্বই ডিগ্রি আঁকা হয়ে যাবে। চলো নব্বই ডিগ্রিটা আমরা টেনে নিই। দেখো আমাদের নাইনটি ডিগ্রি আঁকা হয়ে গেছে। এবার তোমাদেরকে ভালো করে ধ্যান দিতে হবে, এটা নাইনটি ডিগ্রি আঁকা হয়ে গেল মানে এটা সম্পূর্ণ একটা সমকোণী ত্রিভুজের আকার পাবে। কখন পাবে? এখানে বলেছে যে ত্রিভুজটার সমকোণ সংলগ্ন, মানে সমকোণ সংলগ্ন এই একটা বাহু, এই একটা বাহু, দুটো বাহু কি কি বলেছে, চার সেমি আর একটা আট সেমি। তাহলে আমরা সর্বপ্রথম কি করব, এই যে বড় বাহুটা আট সেমি, সে আট সেমির একটা মাপ নেবো, নিয়ে এইখানে বসাবো, ঠিক আছে, হলো। তাহলে এক কাট দিলাম, ঠিক আছে। তারপরে আমরা চার সেন্টিমিটার থেকে মাপ করব, ঠিক আছে। চলো চার সেন্টিমিটার থেকে মাপ করলাম, ঠিক আছে। চার সেন্টিমিটার মাপ করে এটা এইখানে দিয়ে দিলাম। তাহলে পরিবৃত্ত আঁকতে গেলে সর্বপ্রথম ওই যে বৃত্তটা আঁকবো, ওর বৃত্তটার মূল বিন্দু আমাদেরকে খুঁজে বার করতে হবে। তাহলে মূল বিন্দু খুঁজে পাওয়ার জন্য আমাদেরকে এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজের দুটো বাহুকে সমদ্বিখণ্ডক করতে হবে। তো চলো দেখি সমদ্বিখণ্ডক কী করে করতে হয়। তোমরা নিম্ন শ্রেণী ক্লাসে শিখে এসছো যে, বা নিম্ন শ্রেণীতে শিখে এসছো যে অর্ধেকের বেশি বাহুটাকে নিতে হবে। নিয়ে বাহুটাকে নিয়ে এইদিকে এক কাট দিলাম ধরলাম, আর এদিকে এক কাট দিলাম, হলো। তারপরে অন্য বিন্দুতে বসে, মানে যে বিন্দুটা বা যে সরলরেখাটা কাটবো বা সমদ্বিখণ্ড করবো তার অপোজিটে বসিয়ে কেটে দিলাম। এবারে এটিকে যুক্ত করব, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম যে এই বাহুটাকে ছেদ করার জন্য দেখো একটা সমদ্বিখণ্ডক আমাদের চলে এসছে, তাহলে এটা যুক্ত করে সমদ্বিখণ্ডক পেয়ে যাব। এবার সেকেন্ড বাহু, আমি বলেছিলাম দুটো বাহু ছেদ মানে দুটো বাহু সমদ্বিখণ্ড করতে হবে, তাহলে আর একটা বাহু এটাকে ধরলাম আমি সমদ্বিখণ্ড করবো, তাহলে অর্ধেকে বেশি নিয়ে এক কাট দিলাম, ঠিক আছে।
তারপরে আবার দেখো ওই অপোজিটে বসিয়ে এক কাট, ঠিক আছে। এ যদি আমি এই একটা জিনিস ভুল করে দিলাম যে একটা দিক টানলাম না, তো একটা দিক ধরলাম এই টেনে দিলাম, এবার অপোজিটে বসিয়ে আর একটা টেনে দেবো, ঠিক আছে। তোমাকে মাপ করে নিতে হবে, যখন গন্ডগোল হবে যখন দ্বিতীয় বাহুটাও যেটা এই দেখো ছেদ করেনি, মানে আমাকে আরও একটু বাহুটা বাড়াতে হবে, ঠিক আছে। তো চলো একটু বাড়ানো হলো, ঠিক আছে। তো এখান থেকে বসিয়ে এই যে এক কাট, তাহলে দেখো এই দুটোকে যদি আমি যুক্ত করি তাহলে এই বিন্দুটার বা ত্রিভুজটার যে মূল বিন্দু সেটা আমরা পেয়ে যাব। চলো দেখার চেষ্টা করব। দেখো আমরা এই বাহুটাকে আর এই বাহুটাকে সমদ্বিখণ্ডক করার পরে এই একটা সমদ্বিখণ্ডক সরলরেখাংশ পেয়েছি আর এই একটা সম সমদ্বিখণ্ডক সরলরেখাংশ পেয়েছি। তো দেখো ওই দুটো এই বিন্দুটাতে ছেদ করেছে, ঠিক আছে। তার মানে এটাই হবে ওই বৃত্তটির বা ওই ত্রিভুজের পরিবৃত্তের বৃত্তের তোমার মূল বিন্দু। চলো দেখি মাপ করি। এখানে মাপ করার পরে দেখো এই বিন্দুর সঙ্গে আমি পরিবৃত্তটা আঁকার চেষ্টা করব। চলো আমি ঘোরানোর চেষ্টা করি। বাহ, দেখো কত সুন্দর এসছে, ঠিক আছে। তো এইভাবে তোমাদেরকে পরিবৃত্ত আঁকতে হবে। নিয়ে এইখানে লিখে দেবে কিছু যেটা থাকবে, ধরো এটা সমকোণী ত্রিভুজ লেখা, এইখানে লেখাটা হবে যে সমকোণী এটি হলো সমকোণী ত্রিভুজটির তোমার পরিবৃত্ত, আর পরিবৃত্তটা একটা নাম দিয়ে দিলে কোনো বৃত্তচাপ দিয়ে, ঠিক আছে, আর সংলগ্ন বাহুগুলো উল্লেখ করে দেবে, ব্যাস কমপ্লিট হলো। এটা মাধ্যমিক এর ক্ষেত্রে সম্পাদ্যের সম্পূর্ণ একটা প্রসেস, ঠিক আছে। তো চলো।